নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব। ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধব বলো, কেউই আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবাই করে অভিনয়। এই পৃথিবীতে সবচেয়ে অসহায় সেই যে নিজের মনের কথা তার প্রিয় মানুষগুলোকে কাছে বলতে গিয়েও বলতে পারে না। নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতেও পারে না। শুধু মৃত হাসির আড়ালে চোখের কোণে পানি লুকিয়ে রাখে। কিছু কঠিন মনের মানুষ আছে, সকালে হাসে অথচ রাতে অন্ধকারে সবার আড়ালে কাঁদে। একমাত্র সেই জানে আর তার বালিশ জানে কতটা কষ্টে আছে সে, যেটা হয়তো সকালে মুখোশে ঢাকা থাকে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালীও করে।